আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার আজকের এই ভিডিওটি থেকে আপনারা টবে আনারসের চাষ সম্পর্কে বেশ ভালো একটি ধারণা পাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আমার সামনে একটি জলডুবি জাতের আনারস দেখতে পাচ্ছেন। এটি বাংলাদেশের খুব জনপ্রিয় একটি জাত, অত্যন্ত সুমিষ্ট এবং সুন্দর সুমিষ্ট গন্ধের কারণে এটি খুব জনপ্রিয়। এটি সাধারণত রাঙ্গামাটি, বান্দরবন এবং পাহাড়ি অঞ্চলগুলোতে চাষ হয়ে থাকে। আমি আনারসটির ক্রাউনটি কেটে আলাদা করে নিয়েছি। এই যে এখানে দেখুন, বেশ কিছু সাকারের লক্ষণ দেখা যাচ্ছে। কিছু পাতা আমি ফেলে দিয়ে এটাকে একটু কাণ্ডের মতো বের করে নিয়েছি, যাতে খুব দ্রুত শিকড় গজায়। একটি গ্লাসে কিছুটা পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। আশা করি কিছুদিন পর এটাতে প্রচুর পরিমাণে শিকড় আসবে। সেটাকে একটি পটে লাগিয়ে দিব। এই যে দেখুন, দশ দিন পরে এর ফলাফল, যে গ্লাসের বাইরে থেকে বেশ কিছু শিকড় লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখুন, প্রচুর শিকড় এবং অনেকগুলো সাকার বের হচ্ছে। আমি পূর্বেই একটি টব প্রস্তুত করে রেখেছিলাম, একটি প্লাস্টিক কন্টেইনার। এটাতে আমি এখন একে লাগিয়ে দিব। আনারস সাধারণত সমুদ্র তীরবর্তী আর্দ্র আবহাওয়া বিশিষ্ট অঞ্চলে খুব ভালো জন্মায়। এজন্য বাংলাদেশে বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে খুব ভালো আনারস হয় এবং টাঙ্গাইলেও খুব ভালো আনারস হয়। দুই মাস পরে দেখুন এর বর্তমান অবস্থা বেশ তরতাজা হয়ে গেছে এবং এই কন্টেইনারটি এখন আর এটার জন্য যথেষ্ট না। তাই আমি এই বারো ইঞ্চি টবটিতে এই আনারসের চারাটি এখন প্রতিস্থাপন করব। মনে রাখবেন, টবের নিচে যেন দুই থেকে তিনটি ছিদ্র থাকে। আনারস প্রচুর পানি পছন্দ করে, কিন্তু গোড়ায় জমে থাকাটা পছন্দ করে না। অর্থাৎ আনারসের গোড়ায় কোনোভাবেই যেন পানি জমে থাকতে না পারে সেটা নিশ্চিত করবেন। এর শিকড় সাধারণত ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি গভীর পর্যন্ত যায়। খুব গভীর মাটি প্রয়োজন হয় না।
তো এই বারো ইঞ্চি টবটি এক একটি চারার জন্য খুব যথেষ্ট। আর এই যে মাটিগুলো, এগুলো আমি পূর্বেই প্রস্তুত করে রেখেছিলাম। এখানে কিছু গোবরের সার, কয়েক মুঠো হাড়ের গুঁড়ো দিয়ে আমি সেগুলোকে বেশ ভালোভাবে মাটিটা প্রস্তুত করে নিয়েছি। তো আমার চারাটি প্রতিস্থাপন করা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। আপনারা আনারসের চারা লাগানোর পরে সেটাতে পর্যাপ্ত পরিমাণ রোদ পাওয়ার ব্যবস্থা রাখবেন, তাহলে খুব দ্রুত আনারস আসবে। আনারস সাধারণত দশ থেকে আঠারো মাস সময় লাগে। ছয় মাস পরের অবস্থাটা দেখুন। আমি এখানে ছাদের একটি কোণায় রেখেছি, সেখানে প্রায় ছয় থেকে সাত ঘন্টা সূর্যের সরাসরি আলো পায়। এই যে দেখুন, এটার গোড়া থেকে প্রচুর পরিমাণে সাকার বের হচ্ছে। এগুলোকে বলা হয় সাকার, আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে বলে ড্যাম বা কেউ কেউ বলে শাখা, কলা গাছের মতো। তো এটাতে প্রচুর পরিমাণে বের হয়েছে, এখানে একুশটি আছে। তো এর কারণে এই গাছটি খুব একটা শক্তি পাচ্ছে না। আমি দুটি শক্তিশালী সাকার রেখে বাকিগুলো উঠিয়ে দিব। আনারস গাছ প্রচুর পরিমাণে সার পছন্দ করে, তাই এগুলোকে মাঝে মধ্যে কেমিক্যাল ফার্টিলাইজার বা রাসায়নিক সার দিতে হবে, কেননা খুব অল্প মাটিতে আনারস গাছটি ফল দেওয়ার জন্য চেষ্টা করে। এই যে দেখুন, এক একটি সাকার তুলে নিচ্ছি। এই সাকারগুলো অন্য স্থানে লাগিয়ে দিলেও সেগুলো থেকে গাছ হয়ে যায়। বন্ধুরা, আপনাদেরকে একটি মজার তথ্য দিয়ে রাখি। পৃথিবীর সবচেয়ে সুমিষ্ট আনারস হয় ক্যারিবিয়ান অঞ্চলে। সেখানে ব্ল্যাক পাইনঅ্যাপেল নামে একটি জাত আছে, সেই জাতের আনারস অত্যন্ত সুমিষ্ট। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় জাত হলো টাঙ্গাইল মধুপুরের ক্যালেন্ডার এবং রাঙ্গামাটির জলডুবি। তারপর আছে queen, honey queen, queen Q ইত্যাদি। ভারতে কি কি জনপ্রিয় জাত আছে আপনারা ভারতের বন্ধুরা কমেন্ট করে জানাতে পারেন। এই যে এই সাকারটি দেখুন, এটি অন্য একটি স্থানে আমি লাগিয়ে দিব। আজকে আমি কিছু রাসায়নিক সার প্রয়োগ করব। এখানে দেখুন।
পটাশ সার নিয়েছি, কিছু ইউরিয়া এবং কিছু জিপসাম সার। এগুলো এক চিমটি করে অথবা তিন ভাগের এক টি স্পুন করে নিতে পারেন। এগুলোকে ভালোভাবে মিশিয়ে এখানে আধা কেজি পরিমাণ গোবরের সারের সাথে আমি এগুলো ভালোভাবে মিশিয়ে তারপর গোড়ায় প্রয়োগ করব। পৃথিবীতে সবচেয়ে বেশি আনারস উৎপন্ন হয় ফিলিপাইনে, তারপর ভারত, তারপর চীন, কোস্টারিকা, ইন্দোনেশিয়া, বাংলাদেশ ইত্যাদি অঞ্চলে খুব ভালো আনারস হয়। আর বাংলাদেশে আমাদের এক ধারণা হলো কোন আনারসটি মিষ্টি হবে সেটার জন্য গা যেই আনারসের গাছগুলোতে পাতাগুলো করাতের মতো কাটা কাটা, সেই আনারসের জাতগুলো বেশ সুমিষ্ট জাত বলে আমরা মনে করি। এক একজনের অভিজ্ঞতা এক এক রকম হতে পারে। প্রায় সাত মাস পর দেখুন এটার উপর দিয়ে কি সুন্দর লালচে রং হয়ে আছে, অর্থাৎ এটাতে এখনই আনারসের ফুল আসার জন্য প্রস্তুত। গাছটি বেশ স্বাস্থ্যবান এবং এটাতে বেশ কয়েকটি শক্তিশালী সাকার দেখা যাচ্ছে। আমি একটি ছবি এতে সংযুক্ত করে দিচ্ছি, আমি কেননা বারবার বলছি সাকার। আরেকটা আছে স্লিম। এগুলো থেকেই মূলত আনারসের খুব ভালো চাষ হয়। সবচেয়ে ভালো আনারস চাষের জন্য সাকার সংগ্রহ করবেন বা গাছের সাকারগুলো রেখে অন্য স্থানে প্রতিস্থাপন করবেন। এই যে দেখুন আনারসটি ধীরে ধীরে বড় হচ্ছে, প্রায় এক মাস পর এরকম অবস্থায় আসছে। এক একটি আনারস মূলত কয়েকশো গুচ্ছ ফলের সমষ্টি। আনারসের ফুল দেখুন, এক একটি ইন্ডিভিজুয়াল ফ্লাওয়ার গাঢ় গোলাপি বা বেগুনি রঙের। এই ফুলগুলো নিচের দিক থেকে ফুটে এবং উপরের দিকে আস্তে আস্তে যাচ্ছে এবং উপরের দিকে এটা ধীরে ধীরে লম্বা হচ্ছে এবং ক্রাউনটিও বা উপরের যে পাতাযুক্ত অংশটি সেটিও ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে। আট মাস পরের অবস্থা, আনারসটি ধীরে ধীরে বড় হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা টবে আনারস চাষ করতে ইচ্ছুক শুরু করতে পারেন। আনারসের খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, সারের প্রয়োজন হয় না, পানি দেওয়ারও খুব একটা প্রয়োজন হয় না।
প্রায় এগারো মাস পরের অবস্থাটা দেখুন, মাশাআল্লাহ, একেবারে পরিপক্ক একটি আনারস। আমি বৃষ্টির জন্য এটাকে হারভেস্ট একটু দেরিতে করলাম। এখানে বেশ কিছু শক্তিশালী সাকার আছে, এগুলো আমি অন্য স্থানে আবারও প্রতিস্থাপন করে দিব ইনশাআল্লাহ, সেখান থেকে আবারও ভালো আনারস পাবো। তো বন্ধুগণ, আপনারা যারা টবে আনারস চাষ করতে চান, এই পদ্ধতি অবলম্বন করলে খুব খুব সহজেই আপনারা সুন্দরভাবে আনারস আনারসের ফলন পাবেন আশা করি। তো আমি এটাকে আজকে হারভেস্ট করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আনারসটির ওজন আনুমানিক সাড়ে তিনশো গ্রামের মতো এবং বেশ সুমিষ্ট ঘ্রাণ ছড়াচ্ছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।